তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, মৃত্যু সে ধরে, মৃত্যু দুঃখ হয় হে দুঃখের সুখ, তোমার মাঝে যাবে হয়ে বিমুখ। আপনার পানে চাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয়, সে শুধু আমারি নিশিদিন কাঁদি তাই। অন্তর গ্লানি সংশয় ভার, পলক ফেলিতে কোথায় একাকার, জীবনের মাঝে স্বরূপ তোমার রাখে মানে যদি পাই তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
একদিন ওই পুলিশই তো কারামন্ত্রী বরেন চাকলাদারের নির্দেশে আমাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে জেলে পুরেছিল। তারপর মিথ্যে চার্জশিট বানিয়ে আপনার স্বামীকে প্রলোভন দেখিয়ে আমাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। হয়তো হয়তো ফাঁসি দিত, কিন্তু জজ হলো তো মানুষ, তাই বোধহয় যাবজ্জীবন। এদিকে আমার অবর্তমানের সুযোগে ওই চাকলাদারের গুন্ডা বাহিনীর দল আমার বাড়ি থেকে আমার বোনটাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন করলো। আমার মা বাবা লজ্জায় ঘেন্নায় আত্মহত্যা করলো। আবার আবার আজ দেখুন না, আরে ওই চাকলাদারের ইচ্ছেই আমি জেল থেকে পালাতে আমাকে সাহায্য করলো।
কেন জেল থেকে পালিয়ে যেতে তোমাকে সাহায্য করলো কেন?
সে অনেক কথা ম্যাডাম।